দেখেছো দেখেছো, হ্যাঁ মাছি ধরতে গেছে। ওই যে টবের মধ্যে একটা মাছি আছে, দেখেছো? গরু, তুই চিপে দিয়েছিস নাক দিয়ে ওকে সোনা? ই মা, বাবা হুঁকি মেরে দেখছে, বাবা ভাত খাবে। ডাকছে তোকে বাবা, ডাকছে পাপা, ডাকছে তোকে, যা। এই রে পাপা তো এখানেই আসছে। আজ হাতে পিকনিক উঠু, পালিয়ে গেল পালিয়ে গেল। ওকে দুটো পরোটা করতে পারতো তো বাটার দিয়ে। পরোটা খাবি দুটো? বাটার এদের চপচপ চপচপ করবে, বাটার দিয়ে পরোটা আর কষা মাংস, এটা হলো ভালো তো। খাবি কি?
চলে আয়,
বুচুকে দিয়েছো?
চলে আয়।
বাবা কত ভালোবাসে কুকুর, বাবা দেখলেই যা করে, মানুষজন দেখলে ভালোবাসা বুঝলে পারে। ব্যাস পিকনিক, শীত আসতে না আসতে পুরো পিকনিক শুরু। ব্যাস রেহাই হলো না, হলো না কষা মাংস। ব্যাস
রাত্রে পুটুকে একটু মোগলাই পরোটা দিয়ে।
খা।